কি কোয়েশ্চেন করবো?
আজকে সোনার সংসারে উপস্থিত হয়েছি, এসে আমরা ভীষণ ভালো লাগছে। সবে এসছি জাস্ট, তো তোমাদের সবার সাথে দেখা করেও ভালো লাগছে। আর ভেতরে যখন প্রচুর মানুষের সাথে দেখা হবে, দেখা যাক কি হয়, আরো আরো অনেক অনেক কিছু হবে।
আর আমাদের পারফরমেন্সটা কেমন বলো? পারফরমেন্সটা জাস্ট একদম অন্যরকম।
সেটা তো
আমাদের দুজনকে সেইভাবে কেউ দেখেনি যেভাবে একটা ধামাকাদার পারফরমেন্স আছে।
ঝুলিতে কটা অ্যাওয়ার্ড চাইছো? আসুক।
দেখা যাক।
সবই তো চাইছি, কিন্তু দেখা যাক।
যে সোনার সংসার, এটা আমার কাছেও প্রথম না, আমাদের তিনজনেরই বোধহয় প্রথম।
আমাদের কাছে আমাদের তিনজনেরই প্রথম আহ, সোনার সংসার এটা, zeebangla sonarsongsar দু হাজার চব্বিশ।
হ্যাঁ, প্রথম প্রথম দু হাজার চব্বিশ
আমরা খুব এক্সাইটেড, একটা পারফরমেন্স আমরা করছি, করেছি আর আহ, আমরা সবাই খুবই এক্সাইটেড, সপরিবারে আমরা
করেছি, হ্যাঁ করছি করছি খুবই এক্সাইটেড আমরা সবাই, হ্যাঁ ভীষণ সুন্দর করে সেজেছে আমরা তিনজন বন্ধু বন্ধু
আজকে আজকে আমরা বন্ধু, আজকে নো সতীন, নো দুশ্মনী, অনলি ভালোবাসা।
আজকে আলোকে অন্য লুকে দেখা গেছে ফাইনালি। ফাইনালি আলোর শাড়ি চেঞ্জ হয়েছে, আমরাও খুশি।
আলোকে আজকে নতুন লুকে ভালোবাসি, আলোর শাড়ি চেঞ্জ হয়েছে, তোমাদের যতটা ভালো লাগছে আমারও ঠিক ততটাই ভালো লাগছে।
আর সারা বছর ধরে জি বাংলার যারা কলাকুশলী আছেন তারা দর্শকদের সংসারের একদম অবিচ্ছেদ্য অংশ, এবং আজকের দিনটা ভীষণভাবেই স্পেশাল, কারণ সারা বছর ধরে যারা কাজ করছেন, যারা বহু মানুষকে এন্টারটেইন করছেন, তাদের গল্প বলছেন, তাদের জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছেন, তাদেরকে আজকে সম্মান জানানো হচ্ছে, তাদেরকে আজকে পুরস্কৃত করা হচ্ছে। এবং এই একটা অনুষ্ঠানে আমার মনে হয় জি বাংলা সংসারের প্রত্যেকটা মানুষ, আমরা যারা আছি, আমরা অপেক্ষা করে থাকি, কারণ একসঙ্গে যেন সকলের সঙ্গে দেখাও হয় আর কোথাও গিয়ে ভালোবাসা বিনিময় হয়। এবং আমার ভীষণভাবেই মনে হয় যে সারা বছর ধরে যে কাজটা করে চলেছেন ওরা, সেজন্য যে কোনো সম্মান বা যে কোনো পুরস্কারই বোধহয় একটু কম, কিন্তু আজকের আনন্দ একেবারেই কম নয়। Thank you very much Zee বাংলাকে, thank you very much গোটা জি বাংলা টিমকে, এবং যারা প্রত্যেক দিন আমরা যাদেরকে টিভির পর্দায় দেখতে পাচ্ছি তাদেরকে তো বলবোই, যাদেরকে টিভির পর্দায় দেখতে পাই না, যে বহু সংখ্যক মানুষ, যে গোটা টিম যারা টিভির পর্দার পিছনে কাজ করছে, তাদেরকেও আমার তরফ থেকে অনেক অনেক সম্মান।
একদম আমার পারফরমেন্স আছে, অনুভবটা সম্ভবত নেই, বাট আমি ডেফিনেটলি ডান্স করছি। আমি আর মোহনা একসাথে একটা খুব ধামাকাদার পারফরমেন্স আছে, তো অবশ্যই সবাই দেখুক, এটাই চাইবো। Thank you, thank you, thank you, thank you.
আজকে সোনার সংসারে এসে আমার খুব ভালো লাগছে। আমার সিরিয়াল মিলি নমিনেটেড আছে, আমরাও আমি নমিনেটেড আছি, আমার সাথে আমার নায়িকার সাথে বেস্ট জুটি খেয়ালির সাথে নমিনেটেড আছে মিলির জন্য। আর আমি খুব খুব এক্সাইটেড আজকের জন্য। এটা আমার ফার্স্ট জি সোনার সংসার আর ফার্স্ট টেলিভিশন, আর আমি সব মিলিয়ে আমার উত্তেজনার পারা একেবারে তুঙ্গে।
আমি আমার নায়িকা পারফর্ম করছে, আমি করছি না, কিন্তু যেহেতু আমি নাচতে পারি না আর আমার নায়িকা নাচতে পারে, এই জন্য নায়িকাকে খুব ভালো করে নাচাবে আর খুব সুন্দর লাগবে ওর পারফরমেন্স, আর সবার খুব ভালো লাগবে। Thank you so much.
সেটা
হ্যাঁ, মহামিলন প্লাস আমরা তো জি বাংলার সদস্য, দুজনেই দুটো সিরিয়ালকে রিপ্রেজেন্ট করতে আজকে চলে এসেছি, রাঙা বউ এবং হ্যাঁ একদম ভীষণ আনন্দ।
একদম একদমই তাই। গৌরী এলো। আর সব থেকে বড় কথা, আমাদের দুজনেরও অনেকদিন পর দেখা হচ্ছে, এই সূত্রে দেখাও হলো,
একদমই তাই, আর মহামিলন তো মিলন তো হতেই হবে, তাই আমরা চলে এসেছি আর কি সামিল হতে।
হতেই হবে।
ভীষণ এক্সাইটেড, hope for the best.
খুব ভালো লাগছে, তোমাদের সবার সাথেও দেখা হলো, সেটাও ভালো লাগছে।
Thank you, thank you, thank you.
এটা তো সেকেন্ড বছর, সবার সাথে দেখা হচ্ছে, আর একটা রিউনিয়নও হচ্ছে তোমাদের টিমের সবাই।
আজকে তো গুরু দায়িত্ব মনে হয় পড়েছে।
একদম একদম, আহ, গৌরী এলো শেষের পর এটাই আমাদের একটা রিউনিয়নের জায়গা এবং খুব এক্সাইটেড, সবার সাথে অনেকটা মজা করব, সবার সাথে আবার দেখা হবে, আহ, একসাথে অনেকটা আড্ডা দেবো, গল্প করব, নমিনেশন তো আছেই, আহ, তো দেখা যাক, ভালোই হবে।
আর ঈশান আসছে?
হ্যাঁ, ঈশান আসছে, কামিং সুন, আপনারা দেখতে পাবেন অবশ্যই।
আর গৌরীকে খুব তাড়াতাড়ি কি আমরা দেখতে পেতে চলেছি?
একদম, আমার পারফরমেন্স আছে আর উম, একটা ধামাকেদার আছে, একটা না দুটো, তো চোখ রাখতে হবে।
আর গৌরী পর আবার কোথায় তাড়াতাড়ি দেখতে পেতে চলেছি?
এ, সেটা অবশ্যই আপনারা জানতে পারবেন, আমি অবশ্যই সেটা বলবো, কারণ এখনো আমি নিজেই কনফার্ম না ঠিক করে, তো আমি জানি অবশ্যই জানতে পারবেন।
Experience, life time experience, a great achievement আমি মনে করবো। জি এর একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট এটা, এবং আহ, যথাযথ নামের যেটা বা নামের যে প্রয়োগ, এতদিন যে দিদি নাম্বার ওয়ান যে নামটা ছিল আমার শোয়ে, সেই নামটা যথাযথ হয়েছে আর কি। তো সেই হিসেবে we are all very very grateful to our chief minister.
আ- আগামী দিনে কি তোমাকে আমরা দেখতে পেতে পারি? যদি প্রার্থী বলে, দিদি যদি বলে, তাহলে কি করবে তুমি?
এই এই বিষয়ে কোনো কথা নেই এখন। চলো, thank you so much.
আজকে সোনার সংসার নিয়ে কি বলবো?
সন্দেশখালী নিয়ে
sonarsongshar নিয়ে আমি ভীষণ এক্সাইটেড, because আমরা সব সময় সারা বছর আমাদের এই জিয়ের পরিবার আমরা তাকিয়ে থাকি আমাদের এই সোনার সংসার অ্যাওয়ার্ডের জন্যে। তো আমি we all are very very excited এবং বিশাল বড় একটা গ্র্যান্ড ইভেন্ট হয় এটা। সো হোপফুলি আজকেও সবার খুব ভালো লাগবে। Thank you
Sandeshkhali নিয়ে কি বলবে দিদি?
Okay, but একটু এক্সাইটেড, একটু নার্ভাস প্রত্যেকবারের মতন। তোমাদের ভালোবাসা চাই, আর কিছু না, আশীর্বাদ চাই।
মানে স্পেশাল লুক, স্পেশাল দিনে একটু বলো।
আম, আমাদের এই সংসার অনেক বছর ধরে চলে আসছে। প্রত্যেক বছর দুর্গাপুজোর বাঙালি যেরকম হয়, আমাদের সোনার সংসার জি বাংলায় আমরা ওই এইরকমই একটা কি লুক করব, কি সাজবো, কি কার কার সঙ্গে আড্ডা দেব, কি প্রোগ্রাম হবে, সব নিয়ে আলোচনা হয়। তো আমি এবারে nimphoolermodhu থেকে এসেছি। আমার সঙ্গে আরেকজন নিমফুলের মধুরই সদস্য, তোমরা জিনিয়া ওকে চেনো, তো ও আমরা এসেছি, বাকিরা সবাই আসছে। দেখা যাক নিমফুলের নিমফুলের মধুর ঝুলিতে কি কি আসতে পারে।
আজকে জেঠিমার তো অন্য লুক,
জেঠিমা কি করবে, সারা বছর সাদা লাল পাড় সাদা শাড়ি পরে আজকে একটু চেঞ্জ করার চেষ্টা করেছে।
আজকে festival mood mood
Festival mood.
thank you,
Thank you, thank you.
একটু এখানটা দাঁড়িয়ে
ও
আমার বাড়ির লোকেরা, আমার বর সবাই আসছে অন the way. ওই যা হয় মা আগে চলে এসেছে এই আর কি।
নিমন্ত্রণ রক্ষা করতে কি তুমি আগে?
হ্যাঁ, আর এই নেমন্তন্নর জন্য, এই এত বড় প্রোগ্রামের জন্য গলাটা ভেঙে গেল সবাইকে বলতে বলতে।
এবার ঝুলিতে কত অ্যাওয়ার্ড আসবে? দর্শকদের তো ভালোবাসা তো উপচে পড়ছে, কি মনে হয়?
আশা করছি, আশা করছি বিশেষ করে বাবা আর মেয়ের কেমিস্ট্রিটা খুব ভালো আমাদের ইচ্ছে পুতুলে, মানে আমার খুব ভালো লাগে নিজের অভিনেত্রী হিসাবে। ওরা কিছু পেলে আমার খুব ভালো লাগবে।
আমি নিজের কথা বলবো কেন, আমার মনে হয় জি বাংলা সংসারের প্রত্যেকটা মেম্বারই ভীষণ এক্সাইটেড। তার কারণ এই বছরে একবার আমাদের সকলের সঙ্গে সকলের দেখা হয়, শুধুমাত্র নিজের সিরিয়াল নয়, অন্যান্য যা যা সিরিয়াল আছে তাদের সঙ্গে, সেখানে যারা অভিনয় করে তাদের সঙ্গে কর্মসূত্রে আলাদা আলাদা শুটিং করি বলে দেখা হয় না, কিন্তু এখানে দেখা হয়। আর সংসারের সব থেকে বড় উৎসব, আপনারা সবাই সঙ্গে আছেন, সঙ্গে ছিলেন, সঙ্গে থাকেন সারা বছর, তার জন্য আপনাদের সবাইকে thank you so very much, thank you for supporting us.
হ্যাঁ, সব সংসারের মিলন সোনার সংসার। আমরা আপনাদের সঙ্গে, দর্শকের সঙ্গে যেন সব সময় থাকি, দর্শকের মনে থাকি, আপনাদের খুশি করার মতন কাজ যেন আমরা সব সময় করতে পারি, আর আমাদের কাজ দেখে যেন আপনাদের পরিবারে সুখ হয়, শান্তি হয়। সবসময় আমি যে বাজে শাশুড়িগুলো করি, বাজে শাশুড়িগুলো যেন সব সময় হারে, আর সততা যেন সব সময় জেতে। Thank you, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।
পরিবার অ্যাওয়ার্ড সবাই এসছে, পরিবারের কি বলবে রিউনিয়ন?
খুব ভালো লাগছে, আরো বেশি আমি এক্সাইটেড because আমার ফার্স্ট টাইম জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ডে, কারণ এর আগে আমার হয়ে ওঠেনি কোনো না কোনো কারণে আসা, তাই আমি আরো বেশি এক্সাইটেড। আর আলোর কোলের পরিবারও নমিনেটেড আছে, তো খুব এক্সাইটেড।
মনে কটা অ্যাওয়ার্ড ঢুকবে ঝুলিতে, কি মনে হচ্ছে?
মনে মনে তো চাইবো সবকটা অ্যাওয়ার্ডই আসুক, so let's see and hope for the best.
Thank you.
Welcome.
যুক্ত তারা সবাই আসেন এবং সকল শুভানুধ্যায়ীরা আসেন, সকল শিল্পীরা আসেন, কলাকুশলীরা আসেন এবং বাংলার মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন এই বিশেষ দিনটির জন্য যে সোনার সংসার, যেখানে আমরা সবাই একত্রিত হই এবং ডেফিনেটলি জি বাংলা যেদিনকে এটা টেলিকাস্ট হবে, দেখানো হবে, সেদিন সবাই আগ্রহ করে দেখে। অত্যন্ত জনপ্রিয় অনুষ্ঠান, অনেক শিল্পীরা আছে, অনেক ভালো ভালো সিঙ্গাররা আছে, তারা হই হই মহা সমারোহ হবে এবং আশা করি সবার খুব ভালো লাগবে।
পরিবারের মানুষজনের সঙ্গে থাকতেই তো খুব ভালো লাগে, সবাই তো খুব ব্যস্ত, ছোট ছোট পরিবার, আর এখানে সমস্ত পরিবার এক হয়ে পরিবারটা অনেক বড় হয়ে গেছে। আর প্রত্যেক বছরই আমরা এই দিনটার জন্য খুবই অপেক্ষা করে থাকি সবাই। জি বাংলা সোনার সংসার দু হাজার চব্বিশ, খুবই এক্সাইটেড।
অ্যাওয়ার্ড নিয়ে কতটা এক্সাইটমেন্ট আছে?
না, অ্যাওয়ার্ড নিয়ে ভাবছি না, আগে একবার পেয়েছি অ্যাওয়ার্ড, ঠিক আছে, দেখি না আমাদের টিমের যদি কেউ পায় সেটাই খুব ভালো লাগবে। এই যে এসছি, সবার সঙ্গে দেখা হবে, আড্ডা হবে, এটাতেই আনন্দ।
Thank you.
পরিবারে কাজ করি, তারা তো মানে এই বছর এই দিনটার জন্য, পার্টিকুলার এই দিনটার জন্য একদম ওয়েট করে থাকি। সবার সাথে দেখা হয়, বিশেষ করে আপনাদের সাথে, এবং আপনারা দর্শকের সঙ্গে মাধ্যম আর কি। তো আপনাদের জন্য শুভেচ্ছা এবং আমার পরিবারের জন্য শুভেচ্ছা।
নিজেকেও স্বাগত, আপনাদের সবাইকে স্বাগত। zeebangla sonarsongsar প্রতি বছরের যেমন অনুষ্ঠান হয়, এবছরও তেমন হচ্ছে। একটা দারুণ অনুষ্ঠান, আসতে পেরে ভালো লাগছে। বাকিটা তো দেখা যাবে। ভালো থাকবে।
সংসারের এটা দেখে যে আমরা এসেছি সোনার সংসার অ্যাওয়ার্ডে, ভীষণ আনন্দ হবে। আশা করছি যে তোমাদেরও যখন টেলিকাস্ট যাবে ভীষণ ভালো লাগবে।
আমি ফার্স্ট টাইম এলাম, ভীষণ এক্সাইটেড, খুবই ভালো লাগছে আমার এখানে এসে।
আর আমাদের দুজনকে কেমন লাগছে এটা জানাতে ভুলো না।
হ্যাঁ, কালারটা কিন্তু একই, মানে।